ভাই সব, ভাই সব, আজ রাতের মধ্যেই মহাপ্রলয়ঙ্কারী তুফান এই এলাকার উপর দিয়া বয়ে যাইব। কক্সবাজার ও চট্টগ্রামকে 10 নম্বর মহাবিপদ সংকেত দিছে। তোমরা সবাই প্রস্তুত হইয়া যাও। তোমরা সবাই নিরাপদ আশ্রয়স্থলে যাও।
সব বন্ধ করে দাও। আমাদের এখানে যারা উদ্ধার কার্যক্রম হবে না, যে যেভাবে আছেন এভাবেই থাকেন। আমাদের অতিথিবৃন্দ ভোলায় যাবেন, আমাদের প্রধান অতিথি সহ অতিথিরা, আপনারা যেখানে আছেন ওভাবেই থাকেন, যে যেখানে আছেন ওভাবেই থাকেন। আমরা সকলেই হাততালি দিয়ে আমাদের অভিনয় শিল্পীদের একটু উৎসাহিত করি। আমি আজকের অতিথিবন্ধু মঞ্চে যারা আছেন, ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপি দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে আমাদের 38 মিনিটের মহড়া ছিল স্যার, যেহেতু সময়ের স্বল্পতা আমরা উদ্ধার কার্যক্রম সহ অন্যগুলো দেখাতে পারলাম না। আমাদের ভলান্টিয়ারদের সামান্য একটু প্রতীকী পুরস্কার আছে। আমি অনুরোধ করব আমাদের আজকের প্রধান অতিথি মহোদয়কে ওদের উদ্দেশ্যে একটু কিছু অভিব্যক্তি ব্যক্ত করার জন্য। স্যার, অল্প একটু স্যার, ওরা অনেক দূর থেকে আসছে।